গত 25শে জানুয়ারি পাঁচলা আজিম মোয়াজ্জেম হাই স্কুলে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় চিত্র হস্তশিল্প মেলা। আর 27শে জানুয়ারি স্কুলে অনুষ্ঠিত হয় খাদ্য মেলা। এই স্কুলের ছাত্রছাত্রীদের হাতে তৈরি করা নানা ধরনের সুস্বাদু খাদ্য নিয়ে অনুষ্ঠিত হয় এই খাদ্য মেলা। এই স্কুলের খাদ্য মেলায় এবার মোট 22টি স্টল ছিল। খাবারের তালিকায় ছিল লুচি, ঘুগনি, আলু কাবলি, আলুর দম, পিঠে থেকে শুরু করে দুধপুলি, কদম পিঠে কিংবা কুমড়ো পিঠে, পাটিসাপটা। আবার ছাত্রছাত্রীদের মধ্যে কেউ বা বানিয়েছে চা, তো কেউ করেছে গাজরের হালুয়া। এই চিত্র হস্তশিল্প মেলা এবং খাদ্য মেলার ফিতে কেটে উদ্বোধন করেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাশ মোর্শেদ ওরফে বাবু। উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা। উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মুক্তার হোসেন। উপস্থিত ছিলেন ওই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সৈয়দ গোলাম মোর্তজা। উপস্থিত ছিলেন এই স্কুলের প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ শামসুদ্দিন সহ অন্যান্যরা।
একটু বাদে আছে আর 5-10 মিনিট, 11টা 50, 54, 12টার সময় খুলে দেওয়া হবে।
সুন্দর পরিবেশ। প্রথমত আমাদেরকে জানতে হবে এই স্কুলের পরিকাঠামো যেভাবে তৈরি হচ্ছে, এই স্কুলকে বিধায়ক গুলশান মল্লিক সাহেব তিনি নিজে পরামর্শ দিয়ে, ডক্টর আবু বকর মল্লিক সাহেব পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, তিনি যেভাবে এই স্কুলের পরিকাঠামো সার্বিক উন্নয়ন তিনি নিজে নজরদারি করে রেখেছেন। তার সঙ্গে সঙ্গে তিনি তারই প্রতিনিধি হিসাবে আমি এসেছি। আজকে যেটা দেখলাম, যেভাবে এই স্কুলের শিক্ষক থেকে আরম্ভ করে ছাত্রছাত্রীরা যেভাবে এত সুন্দর হস্তশিল্প তৈরি করেছেন, সুন্দর বাচ্চারা, স্কুলের ছাত্রছাত্রীরা যেভাবে নিজে হাতে বিভিন্ন ধরনের খাদ্য তৈরি করেছে, আমরা তো দেখে অবাক হয়ে গেছি যে কিন্তু ওনারা যেভাবে খাদ্যের যে কোয়ালিটি, তার সঙ্গে সঙ্গে যেভাবে তৈরি করেছে স্নেহ দিয়ে, আমি ধন্যবাদ জানাই এই স্কুলের শিক্ষক শিক্ষিকাকে, যাতে ওনারা যেভাবে ওনাদেরকে শিখিয়েছেন, খুব সুন্দর।
বিদ্যালয় পরিচালন সমিতি এবং শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সকলের পক্ষ থেকে সম্মানীয় এলাকার পাঁচলা নগর উপকার যারা গুলশান মল্লিক সাহেব, তার কাছে এবং তার যোগ্যতম সন্তান তার ডক্টর আবু বক্কর মল্লিক সাহেব, তাদের কাছে কৃতজ্ঞ। আমরা দীর্ঘকাল, আমি এখানে এই স্কুলে এসেছি 92 সালে, দীর্ঘকাল আমাদের স্কুল বহু প্রাচীন স্কুল, প্রায় শতবর্ষের দিকে এগিয়ে যাচ্ছে, সেইভাবে আমরা উন্নয়ন পাইনি নানান প্রয়োজনে। আমাদের এখানে বক্কা সাহেব এবং নির্দেশে, আমাদের এমএলএ সাহেবের নির্দেশে সুদৃষ্টিতে এবং বক্কা সাহেবের সহযোগিতায় আমাদের এখানে নির্মিত হয়েছে। আপনারা এক্ষুনি দেখলেন যেখানে শিল্প মেলা হচ্ছে সেখানে, এবং আমাদের ছাত্রছাত্রীর জন্য বাথরুম তৈরি হচ্ছে, কমন রুম তৈরি হচ্ছে, আমাদের স্মার্ট ক্লাস হতে চলেছে এবং আমরা নতুন একটা বয়েজ হোস্টেল তৈরি হচ্ছে। পাঁচলা স্কুলকে যেভাবে তারা সহায়তা করছে, এই এলাকার মানুষ, অভিভাবক, সাধারণ মানুষ, তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসা এবং এই তাদের ভাবনাকে বাস্তবায়িত করার জন্য সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করব। এবং আনন্দিত ছাত্রছাত্রীরা পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে, নানান প্রতিভা, তার বহিঃপ্রকাশ এমন একটা মেলার আয়োজন না করলে, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে পড়াশোনা ছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে নানান সুপ্ত প্রতিভার বিকাশে এই যে নির্দেশিকা শিক্ষা দপ্তরের মাধ্যমে দিয়েছেন, সেটাকে লক্ষ্য রেখে আমরা যে আয়োজন করে উপলব্ধি করলাম যে একটা শ্রেণীতে পড়াশোনা করে আর একটা শ্রেণী যারা হয়তো পড়াশোনা ভালো নয়, কিন্তু তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে সেটা আমরা গত দিনেও দেখেছি। আমাদের হস্তশিল্প মেলাতে দেখেছি অসাধারণ তাদের কৃতি এবং হাতের কাজের জিনিস, এবং আজকেও আমরা দেখলাম মোট 18টি।
18টি কাউন্টার হয়েছে এবং ছাত্রছাত্রীরা যেভাবে তাদের নানান রকম খাদ্যদ্রব্যাদি তারা নিয়ে এসে পৌঁছেছে, তাতে করে আমরা দেখেছি বাজারে যখন আমরা কোনো কিছু খাই তার সঙ্গে আমাদের ছাত্রছাত্রীদের হাতে তারা জিনিস বরং ভালো, সুস্বাদু, উৎকৃষ্ট, কোনো অংশে কম নয়। আমরা উৎফুল্লিত, আনন্দিত। আমাদের যারা বিশেষ অতিথি এসেছিলেন এবং যারা অভিভাবক এসেছিলেন, অন্যান্য ছাত্রছাত্রী যারা এসেছেন, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই আমরা তাদের কাছ থেকে তাদের খাদ্যদ্রব্য কিনছি, খেয়ে টেস্ট করে দেখেছি, আমরা সত্যি অভিভূত। ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে।
জানাবো আমাদের বর্তমান সরকারকে, সরকারের নব উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আমাদের ছাত্রছাত্রীদের যে উদ্যোগ, সেখানে শিক্ষক শিক্ষিকাদের যে পূর্ণ সহযোগিতায় এত সুন্দর একটা আয়োজন করেছেন, তার জন্য প্রত্যেকের কাছে আমি অভিনন্দন এবং কৃতজ্ঞ জানাই। আগামী দিনে এই ধারা অব্যাহত থাকুক, এই আশা রাখি সকলের কাছে।
আমাদের স্কুলে এবারে প্রথমবার এরকম একটা উদ্যোগ নেওয়া হচ্ছে এবং পুরোটাই কৃতিত্ব আমাদের সম্মানীয় টিআইসি স্যার শেখ শামসুদ্দিন স্যারের।
এই চিঠিগুলো কাকে দিয়ে পাঠানো? আনন্দ কোথায় গেল? আনন্দ।
বাচ্চারা কিছু ইয়ে করতেছে, বড় বড় ছেলেরা ঢুকেছে, ওদের কি করা যায়?
অন্যান্য স্কুলেও কিছু কিছু স্কুল চালু করেছে।
ওদের মাইকে আঁকি দিয়ে।
ছাত্রছাত্রীদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, ওরা এটা করতে চায়, কিন্তু আমরা সেটা একটা প্ল্যাটফর্ম দিতে পারছিলাম না। এবারে স্যারের প্রচেষ্টা এবং আমরা স্যারের সঙ্গে রয়েছি, স্যারের সহযোগী হিসেবে আমরা এটা প্রথম করতে পেরেছি এবং তাতে যা আমরা সাফল্য পেয়েছি কয়েকদিনের চেষ্টায়, মানে অভাবনীয়। তা আমরা নেক্সট বারে আরও এটা বড় করে করার চেষ্টায় আছি।
মেলায় অংশগ্রহণ করেছে মোটামুটি আমাদের 90 জন, মানে ডাইরেক্ট প্রত্যক্ষভাবে 90 জন।
কতগুলো স্টল?
এবার হ্যাঁ, পরোক্ষভাবে সংখ্যাটা আরো বেশি।
কতগুলো স্টল হয়েছে?
19টা স্টল হয়েছে। মানে পরের দিকে আমাদের স্টলের সংখ্যা আরো বাড়াতে হয়েছে।
এখন আবার 20টা হয়েছে, আবার চা, মানে মোবাইল চা, মোবাইল টি।
হ্যাঁ, ছাত্রছাত্রীদের যা উৎসাহ, সেই কারণে পরে আমাদের লাস্ট মোমেন্টে আবার স্টলের সংখ্যা বাড়াতে হলো।
আমরা মূলত কিন্তু ভেজ রেখেছি, ননভেজ আইটেমগুলোও কিন্তু বাদ দিয়েছি। সেখানে রয়েছে পটাটো কাঞ্চি বল রয়েছে, পাপড়ি চাট রয়েছে, আলু কাবলি রয়েছে, দই ফুচকা রয়েছে, জল ফুচকা রয়েছে, তারপরে পাটিসাপটা রয়েছে, অন্যান্য কদম পিঠে আছে, আরও নানান রকমের পিঠে কিন্তু আছে। এবং তার সাথে যেটা আছে কেক, পেস্ট্রি, এইসবগুলোও কিন্তু আছে। এবং চা, ফিরনি, তারপরে হচ্ছে আপনার লস্যি, মানে সব রকমই বাচ্চারা মানে প্রচণ্ড উৎসাহে মানে সমস্ত রকম ভেজ আইটেম যত রকম করা যায় করেছে, ভীষণ ভালোভাবে করেছে। এবং তার সাথে আমরা যেটা অভিনব করতে চেয়েছি যে আমাদের মিড ডে মিলের যে দিদিরা রয়েছে তারা তো সারা বছর আমাদের বাচ্চাদের সার্ভ করছে, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য তাদের সম্মানার্থে তাদেরকেও কিন্তু আমরা একটা কাউন্টার দিয়েছি।
এবং অনেক মায়েরাও আগ্রহী, তারাও অংশগ্রহণ করতে চেয়েছিলেন। এবারে আমাদের জায়গার অভাবে পারিনি। পরবর্তীকালে আমাদের কিন্তু লক্ষ্য থাকবে এবং উদ্দেশ্য থাকবে, যেসব মায়েরা অন্তঃপুরচারিণী, তারা তো নেপথ্যে হেল্প করেছেন বাচ্চাদের, তো সেই সব মায়েদেরকেও যদি সামনে আনতে পারি বাচ্চাদের সাথে, তাহলে আমাদের মনে হয় ছাত্র, শিক্ষক এবং অভিভাবক মিলিত একটা যে পূর্ণ টিম এবং একটা সুন্দর টিম ওয়ার্ক সাফল্যমণ্ডিত করার চেষ্টা আমাদের থাকবে এবং বাচ্চাদের আনন্দদান এবং আমাদের সবারই কাজের মধ্যে যে এই যে আনন্দদান, এই দুটো মেলার মাধ্যমে তা কিন্তু করতে চেয়েছি। আর একটা উদ্দেশ্য আমাদের ছিল যে আমাদের বাচ্চারা অনেকেই কিন্তু লেখাপড়াকে ছাড়িয়েও এইসব বিষয়ে কিন্তু দক্ষ, তাদের সাথে সখ্যতা করতে গিয়ে আমরা দেখেছি। তো এই মানে আমাদের মুখ্যমন্ত্রী এই যে উদ্যোগ নিয়েছেন, সেটা তেনাকে তো ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু আগে থেকে আমাদের মনেও সুপ্ত ইচ্ছাটাকে উস্কে দিয়েছেন। আর সর্বোপরি আমাদের স্যারকে তো ধন্যবাদ জানাবই, উনি যেভাবে আমাদের উৎসাহ দিয়েছেন, সাহস দিয়েছেন এবং প্রতি মুহূর্তে সাহায্য করেছেন, এটা বলবার নয়। এবং আমাদের অনুষ্ঠান আমাদের দিক থেকে যতটা সার্থকতা পেয়েছে, এই আমাদের পরিপূর্ণ একটা টিমের মাধ্যমে, মেলবন্ধনের মাধ্যমেই সম্ভব হয়েছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।